নমস্কার। আজকে আপনাদের সামনে আমি সবার একই প্রশ্ন যেটা জানার, যে জীবনে সাকসেস পাবো কি না, দিদিভাই সাকসেস পাবো কি না, সবার প্রশ্ন দিদিভাই সাকসেস পাবো কি না। আজকে সবার প্রশ্নের উত্তর দেবো আমি একবারে, সবাইকে একবারে অ্যান্সার দেবো। সাকসেস, আপনি জীবনে সাকসেস পাবে কি না, সাকসেস পাবেন কি না, দেখে নিন আজকের হাতের রেখা। আমার দিদিরা এবং দাদারা এবং আমার বন্ধুরা এবং আমার ভাইরা এবং বয়স্ক জ্যেষ্ঠ যারা আছেন প্রত্যেকে দেখে নিন, প্রত্যেকে দেখে নিন এই ভিডিওটা, মিস করবেন না। আপনাদের হাত দেখে মিলিয়ে নিন প্রত্যেকে এই ভিডিওটা। আপনারা জীবনে সাকসেস পাবে কি না, কবে পাবেন সাকসেস, কবে পাবেন, হাতের রেখা দেখে আমি বলে দিচ্ছি। দেখুন জীবনে কবে সাকসেস পাবেন, কখন পাবেন, কতটা সময় আপনাকে পরিশ্রম করতে হবে তবেই আপনি সাকসেস পাবেন। আজকে আমি সেই হাতের রেখা দেখে বলে দেবো। আজকে গ্রহ সম্বন্ধে বলবো না, আজকে হাতের রেখা দেখে বলে দেবো জীবনে কতটা সাকসেস পাবেন। দেখে নিন আপনার হাতে এই রেখা আছে কি না। যদি এই রেখাটা একটু ছোট থাকে তাহলে আপনি দেরিতে সাকসেস পাবেন, যদি আরেকটু বড় থাকে তাহলে আরেকটু তাড়াতাড়ি সাকসেস পাবেন। যদি এই রেখাটা মঙ্গল রেখার কাছে চলে আসে তাহলে আরও তাড়াতাড়ি সাকসেস পাবেন। এই সাকসেস রেখা যদি আপনার বুধের ঘরে চলে আসে, বুধের ঘর মানে যেটা আপনার ছোট কনিষ্ঠা আঙ্গুলের কাছে যদি চলে আসে, আপনার হাতে একটা কনিষ্ঠা আঙ্গুল আছে, এই কনিষ্ঠা আঙ্গুলের কাছে যদি এই সাকসেস রেখা চলে আসে আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন। সাকসেস রেখা যদি কনিষ্ঠা আঙ্গুলে আসে খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন জীবনে। যদি তার থেকে একটু নিচে নেমে আসে তাহলে একটু আপনাকে সময় অপেক্ষা করতে হবে, আপনি সাকসেস পাবেন। আর একটু নিচে আসলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আপনি সাকসেস পাবেন। যদি একদম না থাকে তবুও পরিশ্রম করে যান, আমি বলবো জীবনে হয়তো সফলতা পাবেন, সময় লাগবে, দেরিতে পাবেন, অবশ্যই পাবেন। খুব তাড়াতাড়ি সফলতা পেতে গেলে যেই রেখাটার প্রয়োজন সেই রেখাটার সম্বন্ধে আজকে আপনাদের আমি বলবো। খুব তাড়াতাড়ি সফলতা পাবেন কি করে আজকে দেখে নিন ভিডিওটা, প্রত্যেকে দেখুন, একদম মিস করবেন না। আপনাদের হাত আপনারা নিজেরাই দেখে নিন, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, আমাকে কারোর প্রশ্ন করতে হবে না। সাকসেস রেখা জীবনে পুরোটাই রেজাল্ট, আপনার জীবনে পুরো কর্মের যে রেজাল্টটা সেই রেখাটা আজকে সম্বন্ধে আপনাদের দেখাবো, দেখে নিন। আপনার হাতে যদি এরকম একটা রেখা থাকে, দেখুন জীবন রেখার থেকে দেখুন কনিষ্ঠা আঙ্গুলের দিকে একটা রেখা গেছে, দেখুন জীবন রেখা থেকে একটা কনিষ্ঠা আঙ্গুলের দিকে যেই রেখাটা গেছে এইটা হচ্ছে সাকসেস রেখা। এই রেখাটা যাদের যতটা বড় হবে আপনারা জীবনে কিন্তু ততটাই সাকসেস পাবেন, যতটা ছোট হবে ততটা কিন্তু আপনাদের সময় লাগবে, টাইমটা বেশি লাগবে, তবে সাকসেস পাবেন। দেখুন এই যে ছোট কেনি আঙ্গুলের দিকে, যেটা কনিষ্ঠা আঙ্গুল বলে, সবচেয়ে ছোট আঙ্গুল, এই আঙ্গুলের দিকে যেই রেখাটা গেছে, জীবন রেখা থেকে ছোট আঙ্গুলের দিকে কনিষ্ঠ আঙ্গুলের দিকে যেই রেখাটা গেছে, এইটাকে বলা হয় সাকসেস রেখা। আপনার হাতে আছে কিনা দেখে নিন। যদি আপনার হাতে এই সাকসেস রেখা থাকে আপনি এগিয়ে যান, থামবেন না, স্পিরিট এগিয়ে যান, কারোর কথা শুনবেন না। আপনি যা কিছু করুন না কেন, যেই ভিডিওই আপনি করুন না কেন, তাতেই আপনি সাকসেস পাবেন। ভিডিও ছাড়াও আপনি যে কোনো কাজ করুন না কেন, তাতেও আপনি সাকসেস পাবেন। যদি এই জীবন রেখার থেকে এই রেখাটা যদি আপনার কনিষ্ঠা আঙ্গুলের দিকে গিয়ে উঠে আসে, যার যতটা কনিষ্ঠা আঙ্গুলের দিকে উঠে আসবে সে কিন্তু তত তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। যার যতটা ছোট সে একটু আস্তে রেজাল্ট পাবেন, তাকে একটু সময়টা বেশি ব্যয় করতে হবে, কিন্তু সাকসেস পাবেন। দেখে নিন ভালো করে, এই যে সাকসেস রেখা, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাকসেস রেখা? আপনারা দেখে নিন ভালো করে আপনার হাতে আছে কিনা দেখে নিন। দাদারা দিদিরা আমাকে একটু ফোন করে জানাবেন আপনাদের হাতে যদি এই রেখা থাকে। আর তাছাড়াও যদি কিছু জানার থাকে সাকসেস রেখা সম্বন্ধে, আমি পুরোটা বলতে পারছি না, ভিডিওতে সব কথা বলা যাচ্ছে না। যদি কিছু জানার থাকে সাকসেস রেখা সম্বন্ধে নিশ্চয়ই আমাকে জানাবেন। যদি এই সাকসেস রেখা আপনার হাতে থাকে, কতটা থাকলে কতদিন আপনাকে পরিশ্রম করলে আপনি সাকসেস পাবেন সেটা আপনাকে আমি বলে দেবো। কোনখানে গিয়ে ঠেকলে জীবনে কিন্তু আপনাকে আর পিছনের দিকে তাকানো, এই সাকসেস রেখা কোথায় গিয়ে ঠেকলে জীবনে আপনাকে পিছনের দিকে আর তাকাতে হবে না, সেটাও কিন্তু আমি বলে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে যার যা জানার আছে, দিদিরা দাদারা, আমার যেসব বন্ধু ভাইরা আছেন, যারা যারা আছেন সবাইকে বলবো এই রেখাটা দেখে নিন। এই রেখা যদি আপনার থাকে আপনি জীবনে সাকসেস পাবেন, 100% সাকসেস পাবেন। দেখে নিন, যারা জীবনে বড় হয়েছেন, উন্নতি করেছেন, যে কোনো কাজেই সফলতা পেয়েছেন, দেখুন আপনাদের হাতে এই রেখা আছে। এটা কিন্তু ভাগ্যরেখা না, এইটা কিন্তু সাকসেস রেখা। ভাগ্যরেখার থেকেও কিন্তু বড় ডেঞ্জারাস রেখা হচ্ছে এই সাকসেস রেখা। প্রত্যেকটা মানুষের জীবনে এই সাকসেস রেখার প্রয়োজন আছে। সাকসেস রেখা না থাকলে কিন্তু আমাদের জীবনে কিন্তু আমরা কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে, তারপরে কিন্তু আমরা রেজাল্ট পাবো।
দেখে নিন আপনার হাতে আছে কি না এই সাকসেস রেখাটা। যদি থাকে কমেন্ট করে জানাবেন, আপনার কমেন্টের আশায় বসে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে পুরোটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা ভিডিওকে একটু কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। প্রত্যেককে আমি আমার ভালোবাসা দেব, প্রত্যেককে আমার ভালোবাসা দেব, ছোট থেকে বড় যত আছে, গুরুজন আছে, ভাই বোন, দাদা দিদি, বন্ধু, আমার বোনরা, বৌদিরা, দাদারা, দিদিরা, যতজন আছে সবাইকে আমার ভালোবাসা দেবেন। আমি আপনাদের পাশে আছি, আপনাদের প্রত্যেককে সাপোর্ট করে যাব। আমি একজন জ্যোতিষী হয়ে আপনাদের প্রত্যেককে সাপোর্ট করে যাব, সেই বিশ্বাসটা আপনারা রাখতে পারেন আমার ওপর অতি অবশ্যই। আমি আপনার কাছের লোক, নিজের লোক, ঘরের লোক মনে করবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, মিস করবেন না, পুরোটা দেখবেন। নমস্কার, ভালো আছেন আশা করি। Good night. কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ, নমস্কার।